দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই যে গ্রামের কিছু বাচ্চাদের নিয়ে একটা আজব খেলার আয়োজন করেছি। সারা জীবন তো বিভিন্ন রকমের খেলাই খেললাম, আজকে এই বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলা করি, দেখি বাচ্চারা কেমন খেলতে পারে। তো বাচ্চাদের হাতে কিন্তু একটা করে বড়শি দিয়েছি, বড়শি দিয়ে মাছ ধরবে। সাধারণত গ্রাম অঞ্চলে কিন্তু আমরা দেখেছি যে বড়শি দিয়ে মাছ ধরে, কিন্তু নো, আজকে হচ্ছে আমরা বড়শি দিয়েছি, বড়শি দিয়ে সে টাইগার ধরবে। এবং সর্বপ্রথম কে ধরতে পারবে টাইগার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কিন্তু যে প্রথম হবে তার জন্য কিন্তু পুরস্কার আছে, পুরস্কার দুই শত টাকা। সবাই একটা হাত তালে। আচ্ছা, আমরা এবার এই সাইড থেকে চলে যাই যে এই সাইডে কি আছে।
হুসাইন, নীরব,
ইজাজুল,
হুজাইফা, সাব্বির।
তো সবাই রেডি আছো? তাহলে এক দুই তিন বলার সাথে সাথে, বাঁশি দেওয়ার সাথে সাথে খেলা কিন্তু শুরু হবে। ওয়ান টু থ্রি,
থ্রি।
চলবে চলবে খেলা।
ইস রে, ইস ইস, পড়বে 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 পড়বে।
দেখা যাক কি হয়। যে প্রথমে ফেল যে প্রথমে ফেলতে পারবে তারই কিন্তু একটা কিন্তু টাইগার
এ রে, ইস রে,
ওরে আমার বসি রে মাছ
এবং দুইশো টাকা পুরস্কার।
ইস রে, আল্লাহ না রে, আজকে কই মাছ ভাজি খাবো বাজায়া রে।
কেন পাইনি আমি রে,
লাগছিল রে। ও ইস রে, কুমা,
একটু তেনে রে খালি হাত কাটে পড়তি যে
ইস রে, খালি বোতলের সাথে লাগতেছে তা হচ্ছে না।
ওরে আল্লাহ রে, আমার পড়ে দাবি লাগছিল রে।
ওদিকে ওরা রে,
দেখা যাক কি হয়, দেখা যাক
পড়াই গেল রে।
ইস
আজকে আমি খাবো সিলভার, তবে বসি দিয়ে টাইগার মারবো।
রে,
মানুষ মারে ঘাই রে মাছ, আমি মারবো টাইগার।
দেখা যাক দেখা যাক কাঠটা আগে ঢোকে, দেখা যাক দেখা যাক কাঠটা আগে ঢোকে। আমরা দেখতে চাই কাঠটা আগে ঢুকবে। সবাই খেলার মুডে থাকো।
না রে, ওরে পরে না পরে না টাইগারও পরে
চলবে খেলা, চলবে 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 খেলা।
হ্যাঁ পড়ছে পড়ছে পড়ছে
কাঠটা পড়ছে,
ধরতে
আডা।
তাই কি তুমি আগে ফেলাইছাও?
পারি না,
আচ্ছা, এবার দেখা যাক
হ্যাঁ জি,
ধরতে পারি না।
সেকেন্ডে কি পরে। তুমি নিচে হচ্ছে বর্ষিটা রাখি দাও, নিচে বর্ষিটা রাখি দাও।
আমি টাইগারও ধরবো, আমি মাছও ধরবো না,
সেকেন্ডে কে দেখি, ওইখানে থাকো, তুমি ওইখানে থাকো।
পড়ে লাগছিল রে।
সেকেন্ডে কাঠটা পরে আমি তাই দেখবো,
আমি বসে ফালা হব,
ঠিকই মারবো।
সেকেন্ডে কাঠটা পরে আমরা কিন্তু দেখবো। দেখা যাক সেকেন্ডে কে পরে পড়ছে।
পড়ছে পড়ছে,
ইয়েস ইয়েস ইয়েস, সেকেন্ডে।
পড়ছে পড়ছে।
এবার থার্ড আমরা দেখে নেবো, থার্ড তিন নাম্বার, তিন নাম্বার কাঠটা পরে দেখে নেবো।
পরে না চোখের পলক, এ কি হলো টাইগারের মলক,
একদম জাঁকজমক খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক দেখা যাক,
এ কি গেল।
হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক,
আমি কিন্তু পড়ছি,
টাইগার ধরছে, টাইগার,
হাড্ডা হাড্ডি লড়াই। আমরা তিন নাম্বার ব্যক্তিকে কিন্তু বেছে নেব,
কিন্তু ধরছি, আমি কিন্তু মাছ ধরছি আজকে বাচ্চা খাবো।
এ টাইগার রে।
আমরা তিন নাম্বার ব্যক্তিকে খুঁজে নেব। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক তিন নাম্বার ব্যক্তি কি করে।
কি মাইক হবে লাগছিল রে।
দেখা যাক কি করে। তিন নাম্বার প্রতিযোগীকে আমরা বেছে নেব, তিন নাম্বার প্রতিযোগীকে বেছে নেব।
পরে গেছিলাম রে।
দেখা যাক, সবাই একটু মনোযোগ সহকারে খেলো,
টাইগার ধরবো আজকে আমরা রে।
উৎসাহিত দাও, উৎসাহিত দাও।
আমরা জিতেছি, আমরা আমরা জিতেছি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই। আমরা এবার তিন নাম্বার প্রতিযোগী বেছে নেব। দেখা যাক, সবাই খুব মনোযোগী হয়ে কিন্তু খেলতেছে দর্শক বন্ধুরা। দেখা যাক তিন নাম্বার প্রতিযোগী আমরা কিভাবে, তিন নাম্বার প্রতিযোগী কিভাবে দেখা যাক বড়শিটা ফেলে দেয় মাছের উপরে।
খেলা কি করে রে,
দেখা যাক, খুব মনোযোগে আছে, খুব মনোযোগে আছে।
হবে কিন্তু হবে।
হবে হবে।
আমার বুক কাঁপতেছে।
তিন নাম্বার প্রতিযোগী আমরা কিন্তু বেছে নেব। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলাটা শেষ করতে হবে।
তিন নাম্বার তুমি কিন্তু খুব ভালো খেলতেছো নীরব। আমরা দুজনে মনে কিরম খুশি লাগতেছে, চরম খুশি।
সেই খুশি লাগতেছে না? আচ্ছা যাই হোক, তিন নাম্বার প্রতিযোগী কি হয় দেখা যাক, দেখা যাক কি হয়।
হবে কিন্তু, হবে হবে হবে
হাড্ডা হাড্ডি, হাড্ডা হাড্ডি লড়াই, একদম হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই।
বাস একটুতে হইল না। আজকে আমি টাইগার ধরবো বসি দিয়া
তিন নাম্বার প্রতিযোগী আমরা বের করব, তিন নাম্বার প্রতিযোগী,
ওই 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 এমন একটা কাম হচ্ছে,
তিন নাম্বার প্রতিযোগী আমরা দেখব কে।
কে হতে চলেছে তিন নাম্বার প্রতিযোগিতা। দেখা যাক, দেখা যাক, হবে কিন্তু হবে,
সবাই কিন্তু খুব টেনশনে আছে, সবাই টেনশনে আছে।
হবে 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 হবে
দেখা যাক, দেখা যাক তিন নাম্বার প্রতিযোগী কি করে। খুব মনোযোগে আছেন, খুব মনোযোগে আছেন।
হবে কিন্তু হবে।
ষাট
আমরা বসে ফেলালিছি গো, আমরা
এবং ফার্স্টে কিন্তু আছে হচ্ছে আমাদের নীরব, সেকেন্ডে আছে হচ্ছেন হোসাইন। এবার তিন নাম্বার কে, এবার সেটা আমরা দেখার পালা।
হতে কিন্তু চলছে।
তিন নাম্বার প্রতিযোগীকে দেখা যাক, দেখা যাক
শেষ।
তিন নাম্বার প্রতিযোগী কে হয়, দেখা যাক,
একটুর জন্যে
দেখা যাক। সবাই চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, সবাই চেষ্টা করো,
হাতের বোতল দিয়ে ঘুরতে খালি আনতে দিবেন এই মুখ করবি তাও এই দেখো যাই পাড্ডা পড়ে গেছে, যাই ওই মুখ কর
চেষ্টা করো। জমজমাট খেলা চলেছে দর্শক বন্ধুরা। আমরা কিন্তু তৃতীয় ব্যক্তিকে কিন্তু আমরা কিন্তু বেছে নেব। তৃতীয় ব্যক্তি দেখা যাক। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা তৃতীয় প্রতিযোগী পেয়ে গেছি। অসাধারণ, অসাধারণ। দর্শক বন্ধুরা, তৃতীয় কিন্তু হয়েছে আমাদের ইজাজুল।
চরম বিনোদন পাচ্ছি ভাই,
ফার্স্টে ছিল হচ্ছে আমাদের নীরব, সেকেন্ডে ছিল হুসাইন, তৃতীয় হয়েছে ইজাজুল। সবাই তোমরা এবার বসি ফেলে দাও, বসি ফেলে দাও সবাই একটু।
চরম বিনোদন।
আচ্ছা যাই হোক, এবার সামনে দাঁড়াও, তোমরা সামনে দাঁড়াও, দাঁড়াও তোমরা সামনে। যে প্রথম হয়েছে যে তোমার অনুভূতিটা একটু জানাও যে তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ।
হুসাইন তুমি সেকেন্ড হয়েছে, তোমার অনুভূতিটা জানাও।
নীরব যখন প্রথম হয়েছে আমার বইয়ের প্রথম ধপন ধপন শুরু করেছে, আমার মনে হচ্ছে আমার পাড়াই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পেরে এমন একটা শান্তি লাগলো।
আচ্ছা আচ্ছা ইজাজুল,
মনে যে আমার মনে যে যে একটা জাজ বলতেছে আজকে যে খেলাটা যে সুন্দর মানে হয়েছে, ফার্স্ট হতে চাইছিলাম কিন্তু দুঃখের বিষয় যে হতে পারি নাই, কপালে নাই নসিবে নাই, দ্বিতীয়তে মানে পারছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 এবার তুমি বলো যে তুমি যে বড়শিটা ফেলতে পারলে না, তোমার কোনো কিছু মনে হচ্ছে? কষ্ট লাগতেছে?
না।
কিচ্ছু লাগতেছে না। যাই হোক, ওর কিচ্ছু লাগতেছে না। তোমার কি কষ্ট লাগতেছে?
হ্যাঁ, কষ্ট লাগতেছে। ওরা পারিছে, আমরা পারি না।
অবশ্য ও অসাধারণ কথা ছিল, অসাধারণ কথা।
তালি দাও, তালি দাও।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কারোকেই ঠকাবো না। সাগর, একে একে সবাইকে একটা করে দিয়ে দাও, একে একে সবাইকে একটা করে দিয়ে দাও। এবং আমি প্রথম যে সে সামনে আসো, প্রথম প্রথম কে হয়েছিল? আচ্ছা আমি প্রথমে বলেছিলাম দুইশো টাকা পুরস্কার, আমি এই যে দুইশো টাকা পুরস্কার আমি নীরবের হাতে দিয়ে দিলাম। তুমি এখানে কেন? তুমি পিছনে আসো। এই যে নীরব, একটু দর্শক বন্ধুরা জানা যে তোমার এখনকার অনুভূতি, তুমি পিছনে দিয়ে দাও সবাইকে, সবাইকে দিয়ে দাও একটা করে।
দর্শক বন্ধুরা, আমার খুব ভালো লাগছে এই আলামিন কাহার জন্য, আমার খুব ভালো লাগছে।
তো দর্শক বন্ধুরা, এভাবেই প্রতিনিয়ত কিন্তু আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। হয়তো ভিডিওটা কেমন লেগেছে জানি না, যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।